আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া কবুলের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদের সামনে কালো মেয়ের দোয়া কবুলের গল্প শেয়ার করব। এক গ্রামে ছিল এক কালো মেয়ে। মেয়েটি খুবই দরিদ্র ছিল। তার বাবা মা মারা যাওয়ার পর সে তার দাদা দাদির কাছে বড় হয়ে ওঠে। মেয়েটি খুবই ভদ্র এবং ভালো ছিল। সে সবসময় অন্যদের সাহায্য করতে চাইতো। একদিন মেয়েটি তার দাদা দাদির সাথে বাজারে যাচ্ছিল। পথে তারা দেখল এক বৃদ্ধ মহিলা অসুস্থ হয়ে পড়েছে। মেয়েটি বৃদ্ধ মহিলাকে সাহায্য করার জন্য এগিয়ে গেল। সে বৃদ্ধ মহিলাকে তার বাড়িতে নিয়ে গেল এবং তার যত্ন নেওয়া শুরু করলো। মেয়েটি বৃদ্ধ মহিলাকে ভালো ভালো করে খাওয়ালো, তার মাথায় হাত বুলিয়ে দিল। বৃদ্ধ মহিলা মেয়েটির ভালোবাসা এবং যত্নে খুব খুশি হলো। সে মেয়েটিকে বলল, তোমার দোয়া আল্লাহ কবুল করবেন। মেয়েটি বৃদ্ধ মহিলার কথা শুনে খুব খুশি হলো। সে মনে মনে বলল, আমি সব সময় আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি দুঃখী মানুষদের সাহায্য করেন। আমি চাই আমার দোয়া আল্লাহ কবুল করুক। মেয়েটি বৃদ্ধ মহিলার সাথে কয়েকদিন থাকলো। তারপর সে তার দাদা দাদির সাথে বাড়ি ফিরে গেল। একদিন মেয়েটি ঘুম থেকে উঠে দেখলো তার ঘরে অনেক টাকা পয়সা আছে। সে খুব অবাক হলো। সে তার দাদা দাদিকে বলল, আমার ঘরে এত টাকা পয়সা কোথা থেকে এসেছে? দাদা দাদি বললেন, আমরা জানি না, হয়তো কেউ তোমাকে সাহায্য করার জন্য টাকা পয়সা দিয়ে গেছে। মেয়েটি টাকা পয়সা দেখে খুব খুশি হলো। সে মনে মনে বলল, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, তিনি আমাকে টাকা পয়সা দিয়েছেন যাতে আমি অন্যদের সাহায্য করতে পারি। মেয়েটি তার টাকা পয়সা দিয়ে অনেক দুঃখী মানুষদের সাহায্য করল। সে একজন ভালো মানুষ হয়ে উঠল। এটি একটি কালো মেয়ের দোয়া কবুলের গল্প। এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে আমাদের সবসময় ভালো মানুষদের সাহায্য করা উচিত। আপনাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, আপনারা দোয়া কবুলের চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিন।